বেদব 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 বেদব, মরম না তোর, মরম না মানে তোর মরম না মানে আমি তোর জাকাতের কাপড় দিছি, তোর কতবারে সাহস, তুই আবার আমার ফিরিয়ে নিয়ে এসেছিস শালা ফকিন্নি।
আরে আমারে মারতাছেন কি জন্য? আমি কি দোষ করছি?
ওর কতবারে সাহস, কতবারে সাহস, আর কতবারে সাহস।
আরে রিয়াজ ভাই, কি হয়েছে কি হয়েছে? ছেলেটারে এইভাবে মারতেছেন কেন?
বেদব,
সারেন সারেন,
আমি জাকাতের কাপড় দিছি, এই কাপড় আবার আমার কাছে ফিরিয়ে নিয়ে এসে। আমি প্রতি বছর হাজার হাজার মানুষের জাকাতের কাপড় দিই, ও এই কাপড় কতবারই সাহস আর ও ফিরিয়ে নিয়ে এসেছে জাকাতের কাপড়।
তার জন্য ছেলেটারে এইভাবে মারতেছেন?
আপনি জানেন না মাস্টার সাহেব ও কথাটা কি বলছে আমারে? এই ব্যত্তমিজ ওর মায়ের যে কাপড়টা দিছি সেই কাপড়টা আমার এনে ঘুরিয়ে দিয়ে কইতাছে আপনার বউরে নিয়ে পিন্দান গা, আপনার মেয়েরে নিয়ে পিন্দান গা। কত বড় সাহস ওর। এই বেদব আমারে মানে জাকাতের কাপড় আমার বউরে পিনতে কয়।
দেখেন চাচা, একদম বাজে কথা বলবেন না। আপনি আমার মায়ের জাকাতের কাপড় দিছেন, আমার মার লাগবো না, তার জন্য আমি আপনার ঘুরিয়ে দিতে আইছি। জাকাতের কাপড় আমার মায় যদি পরতে পারে তাহলে হের বউ হের মেয়েরা কেন পরতে পারবে না? ইসলামে তো আছে, তোমরা নিজের জন্য যা পছন্দ করো অন্যের জন্য তাই পছন্দ করো। আর আপনারা কি করেন, বাজারে সব থেকে নিঃস্বা কাপড় আইনা জাকাত দেন। এরা কিন্তু আল্লাহর হুকুম পালনের জন্য জাকাত দেয় না, এরা সমাজে জাকাত দেয় নিজের দানশীল হওয়ার জন্য, মানুষের সামনে উপরে থাকার জন্য। আল্লাহর ভয়ে যদি জাকাতের কাপড় দিত তাহলে হের মেয়েরা হের বউ যে কাপড় পরে মানুষের সেই কাপড়ই দিত।
শালা ফকিন্নি, দেখছেন মাস্টার সাহেব, দেখছেন কত বড় বেদব, আপনার সামনে আমার সাথে মানে কেমন বেদবি আরম্ভ করছে।
আসলে রিয়াজ ভাই, ও বেদবি করলেও কথাটা খারাপ কয় নাই। শুনেন রিয়াজ ভাই, সহি হাদিসে আছে, তোমরা নিজের জন্য যা পছন্দ করো অন্যের জন্য তাই পছন্দ করো। অথচ মানুষ জাকাতের কাপড়ের নামে আলাদা কাপড়ই বানায় ফেলছে। এটা কিন্তু ঠিক না রিয়াজ ভাই, এটা আরো গরিবের সাথে মস্করা করা হয়।
শুধু তাই না মাস্টার সাহেব, আল্লাহ বলছে জাকাত দিতে, উনি জাকাত সে দিব, উনি কাপড় দেয় কেন?
দেখছেন মাস্টার সাহেব, দেখছেন ও কেমনে প্যাচ ধরে? তোরে কিন্তু কান সাবাইছে একটা দিমু কিন্তু আমি।
রাগ হয় না রিয়াজ ভাই, তুই কি কবি একটু ক্লিয়ার করে কত।
আসলে ইসলামে জাকাত দেওয়ার কথা বলছে টাকা। আমি গরিব, উনি টাকা দিব, সেই টাকা দিয়ে আমি ঘরের তেল সাবান কিনুম, বাজার করুম না কি করুম সেটা আমার ব্যাপার। উনি কি আমার দান করতেছে যে ওনার ইচ্ছা মতো দিব? আমরা গরিবরা জাকাতের পাওনাদার, উনি টাকা দিব, সেই টাকা আমরা ইচ্ছা মতো ব্যবহার করব।
কে ঈদে কি তগো নতুন কাপড় লাগে না?
আব্দুর রহমান মাতবর কিন্তু ঠিক কথাই কইছে, ঈদে তো নতুন কাপড় লাগেই, এই কাপড়টাই মায়েরে দেও আর মায়েরে কও এই কাপড়টাই পরো।
মাস্টার সাহেব, এই কাপড়টা দিয়ে আমার মার 10টা কাপড় উঠছে, এত কাপড় দিয়ে আমরা কি ভাত রান্না দেখাবো নাকি? সবাই শুধু বাজারে যত নিঃশ্বাস কাপড় লুঙ্গি আছে এগুলো জাকাত হিসাবে দিয়ে দেয়, কেন টাকা দিতে পারে না? ঈদের দিন কি নতুন কাপড় চোপড় পরে ঘুরলেই হইব, ঘরে বাজার সদাই লাগবো না? তার চেয়ে বড় কথা, আমার মায়ের যতগুলা জাকাতের কাপড় উঠছে তাতে মিনিমাম 5-6 হাজার টাকা হইব। আমার মায়ের যদি এই 5-6 হাজার টাকার মধ্যে একটা সেলাই মেশিন পাইতো তাহলে আমাদের সংসারে কোনো অভাবই থাকতো না। আর আমি কি করুম? আমি তো পঙ্গু, আমি তো দুইটা পয়সা আয় করে দিতে পারি না।
মাতবর সাহেব, ও কিন্তু খুবই জটিল এবং গুরুত্বপূর্ণ একটা কথা বলছে। শুনেন, আপনি কিন্তু যাকাত ঠিকই দিতেছেন, কিন্তু পরিপূর্ণ ইসলামের আদর্শে না। ইসলামে যাকাত দেওয়ার কথা আছে অর্থ এবং টাকা পয়সা। আপনি টাকা পয়সাই দিবেন, সেই অর্থ দিয়া যাকাত গ্রহীতা কি করবে সেটা একান্তই তার ব্যাপার। ধরেন আপনি আমার কাছে ৫,০০০ টাকা পান, আমি ওই টাকা না দিয়া আপনার একটা কম্বল কিনা দিলাম, আপনি কি নিবেন? নিবেন না, কারণ আপনার টাকার প্রয়োজন, ওই কম্বলের না। ঠিক এভাবেই আল্লাহর বিধান যাকাত দিতে হবে। আপনি যাকাত নগদ টাকা দিয়ে দেন, সে কি করবে সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনার ইচ্ছা মতো দিলে তো আর যাকাত আদায় হবে না।
আপনি ঠিকই বলছেন মাস্টার সাহেব, আসলে আমরাই ভুলের মধ্যে ছিলাম। আমি তো ওদেরকে দান করি নাই। যাকাত এটা তো অগো প্রাপ্য, অগো টাকা অগো দিমু, ওরা যা মন চায় তাই কিনবো। আর আমরা কি করি, বাজারের সবচেয়ে নিম্নমানের কাপড় লুঙ্গি আইনা ফটোশুটের মাধ্যমে পুরা দেশে আমরা জানিয়ে দেই আমি যাকাত দিলাম। যাক মাস্টার, আপনি আমার ভুল ভেঙে দিয়েছেন মাস্টার। আর আব্দুর রহমান, তুমি কাল আমার সাথে যাইবা, আমার সাথে তোমার আমি কাল মার্কেটে নিয়ে যাবো। তোমার মায়ের জন্য আমি ভালো মানের একটা সেলাই মেশিন এনে দিব। যেহেতু তুমি চলতে পারো না, তোমার সমস্যা, ইনকাম করতে পারো না, তোমার মায় যাতে একটা ভালো ইনকাম সোর্স আনতে পারে, আমি ইনশাল্লাহ একটা সেলাই মেশিন দেবো তোমার মায়েরে। এবার খুশি তো?
Raj Media, তারুণ্যের প্রতিধ্বনি।